প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে অর্থনৈতিক বিষয় সংক্রান্ত ক্যাবিনেট কমিটি চলতি বিপণন মরশুমে কাঁচা পাটের ন্যূনতম সহায়ক মূল্যের অনুমোদন দিয়েছে। চলতি অর্থবর্ষে বাজেটের ঘোষণা অনুযায়ী কৃষি পণ্যের ন্যূনতম সহায়ক মূল্য উৎপাদন ব্যয়ের অন্তত কয়েক গুণ হতে হবে। শনিবার নীলগঞ্জের সাহেববাগান পাট গবেষণা কেন্দ্রে এই নিয়ে এক অনুষ্ঠানে হাজির ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা সাংসদ সুকান্ত মজুমদার। পাট শিল্পের ওপর প্রত্যক্ষ ও পরোক্ষভাবে নির্ভরশীল প্রায় চল্লিশ লক্ষ কৃষক পরিবার, পাটকল ও বাণিজ্যের সঙ্গে যুক্ত চার লক্ষ শ্রমিক। পাট চাষিদের মধ্যে বিরাশি শতাংশই পশ্চিমবঙ্গের, বাকিরা রয়েছেন মূলত আসাম ও বিহারে। পাট চাষের ক্ষেত্রে মূল্য সহায়তা এবং ক্ষতিপূরণের বিষয়টির দায়িত্বে রয়েছে কেন্দ্রীয় সরকারের জুট কর্পোরেশন অফ ইন্ডিয়া।
দশমিক নয় দুই কোটি টাকা পশ্চিমবঙ্গের কৃষকদেরকে অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। দু হাজার দু হাজার করে দেওয়া হয়, আপনারা জানেন, বা বছরে তিনবার ছ হাজার টাকা দেওয়া হয়। শুধু তাই নয়, এছাড়াও আমাদের এখানে দু হাজার পঁচিশে থার্ড জুলাইয়ে প্রায় দু হাজার পাঁচশো পঁয়ষট্টি কোটি টাকা খরচ করে স্যাংশন করেছে কেন্দ্র সরকার। এটাকে বলা হয় এগ্রিকালচারাল ইনফ্রাস্ট্রাকচার ফান্ড, অর্থাৎ এগ্রিকালচারের পরিকাঠামো তৈরির জন্য এই কেন্দ্র সরকারের তরফ থেকে দু হাজার পাঁচশো পঁয়ষট্টি কোটি টাকা, দু হাজার পাঁচশো পঁয়ষট্টি কোটি টাকা রাজ্য সরকারকে দেওয়া হয়েছে, যেন তারা এগ্রিকালচারের পরিকাঠামো এই গোটা রাজ্য জুড়ে তৈরি।
Barrackpore থেকে শুভজিৎ কবিরাজ, আজকের সংবাদ।